পুরো মানে সুন্দর স্পেসের মধ্যে কিন্তু আমি দেখি যে এটা কতটুকু দূর যেতে পারে। মোটামুটি এখান থেকে দূরটা কিন্তু ভালোই দেখা যাবে। আচ্ছা, ফার্স্ট একটু সামনে মেরে দেখিব যে দেখছেন কি সুন্দর আলো, নিখুঁত একদম আলো হবে, আর রেজার লাইটের মতো আলো হবে। দেখেন রশ্মিটা কিন্তু সাথে সাথে যাচ্ছে, মানে আমরা যতটুকু দূরে যাব আমাদের চোখের শক্তি যতটুকু আছে এতটুকু কিন্তু আমরা দেখতে পারতেছি যে আমার ক্যামেরার শক্তি বা চোখের শক্তি যতটুকু আছে এতটুকু কিন্তু যাচ্ছে অনেক দূরে। এটা কিন্তু প্রায় 300 মিটার দূরে হবে। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক দূরে, অনেক দূরে এটা কিন্তু চলে যাচ্ছে। আর এটা কিন্তু একদম রেজার লাইট আলো হবে। আর এটা কিন্তু অ্যাক্টিভে বন্ধ করলে এরকম কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। এছাড়া কিন্তু এটা কিন্তু ভালো একটা সুবিধা, এই সুবিধাটা অন্য কোনো জুম লাইটে কিন্তু নাই। এই যে এখন আবার একটু দেখে দেবো, এই যে 1 2 3, 3 আর একটু কমে গেল, 4, 4 এমন বিপিং দিতে থাকবে। আর 5-এ কিন্তু এই যে এরকম বিপিং দিতে থাকবে। এই যে আপনি যদি মাছ ধরেন, একটু আমরা পানিতে দেখিয়ে দেবো যে কি সুন্দর পানির আলোগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাছ ধরার জন্য পারফেক্ট একটি লাইট বলা যায়, একদম সুন্দর সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একদম নিখুঁত পানির সব কিছু কিন্তু দেখা যাচ্ছে না, একদম পানির সব কিছু কিন্তু দেখতে পারবেন। মানে এটা কিন্তু অনেক দূর থেকে আমরা দিতেছি, সামনে থেকে যদি আপনার মাছ ধরার জন্য সচরাচর সামনে থেকে দেয়, সামনে থেকে যে সময় দিবেন ওই সময় কিন্তু একদম স্পষ্ট দেখতে পারবেন। এটা কিন্তু একদম পানির মধ্যেই দেওয়া হয়েছে। আচ্ছা, মাছ ধরার জন্য পারফেক্ট বলার কারণ হচ্ছে এই যে দেখেন পানির মধ্যে একদম স্পষ্ট দিছি, আপনারা হয়তো বা ভাবতে পারবেন না যে এটা পানি কি পানি নাই। যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলের ক্যামেরা হয়তো বা নাও দেখা যেতে পারে, কিন্তু একদম স্পষ্ট আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যে মাছ ধরার জন্য পারফেক্ট একটি লাইট বলতে পারি, যত দূর দিবেন তত দূর যাবে। আর এছাড়া কিন্তু আপনারা সহজে কিন্তু আপনারা জুম করতে পারবেন। আমরা যদি জুমটা দেখে দিই, এরকম জুম করলে কিন্তু পুরো বাড়ি থেকে পুরো এলাকা, আপনার এলাকা কিন্তু আলোকিত হয়ে যাবে। আপনারা শুধু দেখেন যে পুরো এলাকা আলোকিত হয়ে গেছে, পুরোটা ইয়া কিন্তু একদম আলোকিত হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। এই জুমের মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন মোডগুলো কিন্তু ইউজ করতে পারবেন, যেমন এই একটা মোড, দুইটা মোড, তিনটা মোড, চারটা মোড, এরকম পাঁচটা মোড। এটা কিন্তু বিপিং দিতেই থাকবে। Zoom light, zoom light, zoom light প্রতারিত করছে আপনাদের প্রতারকরা 1200, 1300, 1400 টাকায় নকল প্রোডাক্টটি ধরে। আজকে আপনাদেরকে চিনিয়ে দেব কিভাবে অরিজিনাল প্রোডাক্ট চিনবেন, কিভাবে বুঝবেন যে এটাই অরিজিনাল প্রোডাক্ট, এইটাই আপনাদের মানে 200-300 টাকার জন্য আপনাদেরকে মানে লস করে দিচ্ছে। হ্যাঁ, নিম্নমানের প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে, অনেকে অনেকভাবে দেখায়, কেউ মেটাল বডি দেখায় পুরো দেখতে সেম টু সেম, প্লাস্টিক বডিরও আছে, আবার এটার মধ্যে অনেক কোয়ালিটিও আছে। বাট আজকে আপনাদের অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্টের মধ্যে আমি কিছু তফাৎ দেখাবো, কিভাবে সহজে চিনবেন অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট। 1200, 1300, 1400 টাকা করে সেল করে মানুষ আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমি মাত্র 1200 টাকা পেয়েছি, ভাই আমি 1300 টাকা পেয়েছি, আমি 1400 টাকা পেয়েছি, আপনার কাছ থেকে এত দাম দিয়ে কেন নিব? ভাই জুম লাইট দেখাবো, দেখতে পুরো সেম টু সেম অরিজিনাল বা নকল আছে। আমরা যেটা সেল করি 100% গ্যারান্টেড দিয়ে বলতে পারি আমাদেরটা অরিজিনাল প্রোডাক্ট।
এবং হাই কোয়ালিটি, এবং আমরা যা দিচ্ছি তা এটার মধ্যে কোনোভাবেই দিতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। আচ্ছা, তো আর কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বিস্তারিত দেখলে কিন্তু আপনারা সব কিছু জানতে পারেন। আর অবশ্যই আবারও বলে দিচ্ছি, আমরা যে লাইটটি সেল করতেছি এটা কিন্তু মাছ ধরার জন্য 100% পারফেক্ট, নাইট গার্ডের জন্য 100% পারফেক্ট, কারণ অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি পাওয়ার, অনেকক্ষণ কিন্তু চার্জে চলে, এক চার্জে কিন্তু অনেকক্ষণ চলে। তারপর <clears throat> নদীতে সিগন্যাল দেওয়ার জন্য কিন্তু অনেক সুন্দর একটা মানে সচরাচর সবাই কিন্তু ইউজ করতে পারবেন আমাদের এই লাইটটি বছরের পর বছর। আমাদের অরিজিনাল লাইটটি কিন্তু আমিও দেখিয়ে দিব, বাট ডুপ্লিকেট লাইটের সাথে আমাদের অরিজিনাল লাইটের তফাৎটা কিন্তু আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিব। ভিডিওটা একটু লং হবে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা সব ডিটেলসে জানিয়ে যাবেন এবং ভালো লাইট কোনটা এটাও কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন। সো ফার্স্টে দেখে দিই ডুপ্লিকেট লাইট বা কপি লাইটটার মধ্যে কী কী আছে বা কতটুকু ডিফারেন্ট আছে। হ্যাঁ, অরিজিনাল লাইটের সাথে ডিফারেন্স এটার মধ্যে কতটুকু আছে সব দেখিয়ে দেবো, বাট এটা একটু এক্সপ্লোর করে এটার সাথে কী কী দিচ্ছে। আচ্ছা, এটার সাথে কিন্তু মানে অরিজিনাল লাইটের মধ্যে সব কিছু কপি করার চেষ্টা করছে, এটার সাথে কিন্তু এরকম অরিজিনালের মধ্যেও সব কিছু চেষ্টা করছে। এটার সাথে কিন্তু এরকম একটা স্টেপ পাবেন, এরকম একটা আমরা যে ব্যাটারিগুলো দিই ওইগুলো পাবেন, বাট এগুলোর ভিতরে কিন্তু কোনো ব্যাটারি ঢুকানো যায় না, ছোটো এইসব ব্যাটারি কিন্তু এটার মধ্যে ঢুকানো যায় না। হ্যাঁ, এছাড়া কিন্তু কী কী আছে আমি যদি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে আগের ভার্সন, ডুপ্লিকেট বলতে এটা হচ্ছে আগের ভার্সন, আগের ভার্সনের মধ্যে ডুপ্লিকেট আছে। হ্যাঁ, সেম টু সেম ছোটোর মধ্যে ছিল এর আগে। আমাদের এখানে সেল হচ্ছে অরিজিনালটা, যেটা নাকি প্যাকেট ছিল কালো কালারের মধ্যে, বাট এটার একটা আপডেট আসছে বর্তমানে, যেটা আমরা আগের মূল্যে দিচ্ছি একদম সর্বনিম্ন প্রাইসে, বাট সেম টু সেম দেখতে আপনার প্লাস্টিকের লাইটও পেয়ে যাবেন, দেখতে সেম টু সেম কিন্তু প্লাস্টিক, বাট এটা কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যেই কিন্তু কপি লাইট। হ্যাঁ, আমি যদি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে খুলবেন, খোলার পরে দেখবেন যে এরকম একটা ব্যাটারি পাবেন, ব্যাটারিতে কিছুই লেখা থাকবে না। হ্যাঁ, কিছু লেখা থাকবে না, ফালাই দিবেন। হ্যাঁ, এটা এই যে এরকম হবে এতটুক, আর জুম করলে কিন্তু এতটুক। এটার সাথে কি কি পাচ্ছেন তাহলে, এ একটা লাইট জুম করে এত বড় হবে, এ একটা ব্যাটারি, এ একটা ফিতা, এ একটা এরকমই, যেটার মধ্যে কোনো কাজই হয় না। আচ্ছা, এই জিনিসগুলো যা পাচ্ছেন কপি লাইটের সাথে। আচ্ছা, অরিজিনাল লাইটের সাথে কি পাচ্ছেন আমরা একটু এখন দেখিয়ে দেবো। এটা একটু সাইডে থাকবে, এটা হচ্ছে কপি লাইটটা একটু আমার এখানে সাইডে থাকলো। আর এখন আমি অরিজিনাল লাইটটা দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল লাইট, এটা হচ্ছে আপডেট প্রোডাক্ট। হ্যাঁ, দুইটার সাথে কম্পেয়ার করব, তারপর আপনাদেরকে বলবো। হ্যাঁ, এটা হচ্ছে আপডেট একটি প্রোডাক্ট, হাই কোয়ালিটির মধ্যে জুম লাইট, দেখতে same to same, but original product কীভাবে চিনবেন সব কিছু দেখিয়ে দিব। আচ্ছা, এটা খোলার পর কী কী পাচ্ছেন আমি যদি দেখিয়ে দিই, এটা খোলার পর এরকম ইয়াগুলো থাকবে, একটা ম্যানুয়াল গাইড তো পাবেনই। আচ্ছা, এটা এখানে থাক, এটা এখানে রেখে দিলাম, এটা ম্যানুয়াল গাইড তো পাবেনই। পরপর খোলার পরপর কিন্তু আপনারা কী কী পাবেন আমি অন ক্যামেরায় পুরো লাইভ দেখাবো কি কি পাবেন এটার সাথে। এটি এরকম একটা বক্স থাকবে, সাদা বক্স। আচ্ছা, বক্সের মধ্যে এরকম একটা চার্জার থাকবে, এরকম একটা লাইট থাকবে। হ্যাঁ, আচ্ছা বক্সটা একটু চাপাই একই কারণে এখন হয়তো জায়গা নাই, একটু চাপাই রাখলাম। আচ্ছা, এটার সাথে কি কি পাচ্ছেন আপনারা, এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন, আমি যে লাইটটা বার করলাম আপনারা যদি একটু দেখেন যে কীরকম, হয়তোবা হাতে ধরার পরেই আপনি কোয়ালিটি বুঝতে পারতেছেন। আমার লাইটের কোয়ালিটি আর ওই লাইটটার মধ্যে কোয়ালিটি কিন্তু বুঝতে পারতেছেন। আর আমার লাইটের চার্জারের ইয়াটা কিন্তু এখানে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ করার জন্য এই যে ইয়াটা দিছে, আপনি যদি এটা লাগায় রাখেন এটা কিন্তু কখনোই মানে পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই, কোনোভাবেই পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই এটা যদি লাগায় রাখেন, বৃষ্টির পানি বলেন আর যে কোনো পানি বলেন। হ্যাঁ, আর এই লাইটটা কিন্তু অনেক সুন্দর জুম হয় এবং সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর সাইজ। সব দেখাবো ভাই বিস্তারিত খুঁটিনাটি সব দেখাবো। এরকম একটা লাইট পেয়ে যাবেন, এরকম একটা ফিতা সবসময় লাগানোই থাকবে, এরকম একটা সুন্দর হাই কোয়ালিটি কিন্তু চার্জার কেবল পেয়ে যাবেন আমার এই অরিজিনাল লাইটটার সাথে। একটা ম্যানুয়াল গাইড তো পাবেনই। আচ্ছা, ম্যানুয়াল গাইড, চার্জার, এই যে চার্জারে কিন্তু এরকম লেখা থাকবে, হ্যাঁ লেখা থাকবে। এবং এই যে 3.7 ভোল্ট 5500 mAh Leon battery পাবেন। হ্যাঁ, অরিজিনাল চায়না একটা ব্যাটারি কিন্তু এটা আপনারা কিন্তু পেয়ে যাবেন এটার সাথে। আচ্ছা, এই ব্যাটারি তো পাবেনই, তারপরেও কিন্তু অনেক অ্যাক্সেসরিজগুলো আছে এটার ভিতরে আছে। হ্যাঁ, তারপরেও অনেক অ্যাক্সেসরিজগুলো কিন্তু এটার ভিতরে আছে। আচ্ছা, এটা খোলার পরে কিন্তু এরকম একটা ইয়ে পেয়ে যাবেন। আচ্ছা, এইটা আপনি দেখেন, আমি যদি দেখাই, ওইটার ভিতরে কোনোভাবেই পেন্সিল ব্যাটারিগুলো ঢুকবে না, বাট এটার মধ্যে কিন্তু 100% পেন্সিল ব্যাটারিগুলো ঢুকবে। আপনারা দেখেন যে এটার মধ্যে দেখেন তফাৎটা কতটুকু, একটা ছোট একটা বড়, এটা কোনো ছিদ্রই না, আর এটা ছিদ্র কত বড় বড় দেখছেন, এটা ছিদ্র কতটুকু আর এটা ছিদ্রগুলো কত বড় বড়। আচ্ছা, এইটা অনেকে ব্যবহার করেন না, ইমার্জেন্সি সময় কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এরপর আপনারা দেখিয়ে দেই একটা এরকম ব্যাটারি থাকবে যেটা 5500 mAh, আর এটার মধ্যে কোনো কিছু লেখা নাই, এতটুকু আপনার দেখিয়ে দিলাম। এরপরে সম্পূর্ণ আরও বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে যদি আমি একটু দেখিয়ে দিই যে এই লাইটের সাথে কী কী আছে, এই লাইটের সাথে কী কী আছে, আবারও একটু আমি দেখিয়ে দিই। এই লাইটের সাথে এরকম একটা ইয়ে পেয়ে যাবেন, এরকম একটা ব্যাটারি পেয়ে যাবেন, এরকম একটা টাইপ সি চার্জার পোর্ট পেয়ে যাবেন, এই যে এরকম একটা বক্স পেয়ে যাবেন। এটারও কী কাজ আমি এটা দেখিয়ে দিব। আর এটার সাথে কিন্তু একটু বড় টাইপের এই ইয়াটা, এটা কিন্তু বড় টাইপের এই ইয়াটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনার পেন্সিল ব্যাটারি এটাই অনায়াসে ঢুকিয়ে, তিনটা পেন্সিল ব্যাটারি ঢুকিয়ে ইমার্জেন্সিতে কিন্তু লাইট জ্বালাতে পারবেন সহজেই। আচ্ছা, এখন বুঝবেন কীভাবে যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট বা কোনটা কপিতে আপনারা নিতেছেন। হ্যাঁ, এর আগেও আমরা সেল করছি, এরকম প্রোডাক্ট সেল করছি, বাট কোয়ালিটি ফুল ভাই, আমরা যেটা দিচ্ছি ভাই গ্যারান্টি সহকারে দিচ্ছি। বাট বাজারে সচরাচর এখন 1200 1300 1400 টাকায় যেটা সেল করতেছে, ওইটা আমি একটা পারচেস করে আনার পর আপনাদেরকে এটা দেখাইতেছি। আচ্ছা, এই লাইটটা আমি যদি একটু দেখাই যে এই লাইটটা কীরকম। এই লাইটের ভিতরে কিন্তু আমি ব্যাটারি ঢুকাই নাই, এইটার ভিতরে আমি এখন ব্যাটারি ঢুকাবো না। আচ্ছা, আচ্ছা, ব্যাটারি ঢুকানোর অবস্থায় ছাড়া অবস্থায় আপনারা যদি দেখেন কোনো তফাৎ দেখতে পারতেছেন? আমার মনে হয় চোখ থাকলে তফাৎ দেখতে পারবেন। যদি খেয়াল করেন চোখ থাকে আপনাদের, তাহলে কিন্তু আপনারা তফাৎটা দেখতে পারবেন। সাইজে কিন্তু ছোট আছে, মোটাও কিন্তু ছোট আছে। আপনারা আমি কিভাবে বোঝাই, হ্যাঁ এখানে রাখলে হয়তো বা এখন বোঝা যাচ্ছে যে লাইটটা সাইজে ছোটো, দূরে রাখলে হয়তো বা বোঝা যাবে না। আচ্ছা, এভাবে রাখি তাহলে কিন্তু বোঝা যাবে যে এটা সাইজে মোটা, লম্বায় মানে মিনিমাম থাকা অবস্থা কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি বড়। আচ্ছা, 1-1.5 ইঞ্চি বড় এইটা আছে। আচ্ছা, যেরকম বড় আছে এরকম কিন্তু জাম্বু সাইজ, হ্যাঁ একটু মোটা টাইপের। আর এটা দেখেন, এটা আমার আঙ্গুলের ইয়া দৈর্ঘ্য কতটুকু যায়, এটা কতটুকু যায়, হ্যাঁ দেখতে পারতেছেন। দেখেন কোনটা বড়, অবশ্যই এটা 1 থেকে 1.5 ইঞ্চি বড় হবে। এটার অ্যালুমিনিয়ামের ইয়াটা দেখবেন যে কতটুকু মজবুত দেখা যাচ্ছে। আর এটা কি একটা প্লাস্টিক প্লাস্টিক ভাইব আছে, হ্যাঁ মানে এটা যে আলগা রং করে এরকম। আর এইসব রং কিন্তু সহজে উঠে না, এটা ক্ষয় হয়ে যাবে কিন্তু রং উঠবে না। হ্যাঁ, এটা যদি ঘষান তবু দেখবেন যে ভিতরে থেকে সাদা কোনো প্রলেপ আসবে না, কিন্তু এটা ঘষানোর পরে দেখবেন সাদা প্রলেপ আসতেছে। বা এটা পুরোটাই কিন্তু ব্ল্যাক, একদম ইয়াটাই কিন্তু ব্ল্যাক ইউজ করা হয়েছে। আর এটা একদম কোয়ালিটিফুল। আপনারা এভাবে যদি না বোঝেন এরকম করবেন তাহলে কিন্তু বুঝতে পারতেছেন। এখন কিন্তু নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন, এখন আপনারা নিঃসন্দেহে বুঝতে পারতেছেন যে লাইটটা ছোট বড় তো আছে, বাল্বের দিক দিয়েও কিন্তু এটা কি আছে, ছোট বড় আছে। এখন আপনারা একবারে সম্পূর্ণভাবে বুঝতেছেন। আমার ডান পাশে যে এটা আছে এটা হচ্ছে কপিটা, আমার বাম পাশে যেটা আছে এটা হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, আর কি কি তফাৎ আছে? আচ্ছা, ব্যাটারিতে তফাৎ দেখালাম, এখন আলো তো তফাৎটা দেখিয়ে দিব। এই যে ব্যাটারি আমরা সচরাচর ঢুকিয়ে ফেললাম। আচ্ছা, ব্যাটারি ঢুকালাম এটায়। আচ্ছা, এটাতে ব্যাটারিটা ঢুকিয়ে নিলাম। আচ্ছা, ব্যাটারি ঢুকানোর পর এটা তো আমরা একটু ব্যাটারিটা ঢুকিয়ে নেই, একটু এটা তো ব্যাটারিটা ঢুকিয়ে নিলাম। আচ্ছা, এটা কিন্তু 5500 এমএএইচ ব্যাটারি লিখিত আছে, ওকে। আর এটা ভালো একটা কোয়ালিটির ব্যাটারি। আচ্ছা, আমাদের যে আপডেট লাইটটা, এটা দারুণ একটা লাইট ভাই। এ পর্যন্ত যারা নিছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফিডব্যাকটা খুবই ভালো। এ একটা লাইটের ফিডব্যাক খুবই ভালো। আচ্ছা, এটা আমি জুম আউট করে ইয়া করে দেখাই। হ্যাঁ, আচ্ছা, আপনাদের প্র্যাকটিক্যালি আমি এখন একটু আলোটা দেখাবো। ফার্স্টে আমাদের কপি লাইটটার আলোটা দেখাবো যে 1 2 3 4 5, আচ্ছা, এটা তো দেখলাম, এটা কোনো আলোই নেই, বাট এই একটা লাইট আপনি দেখেন, এটার বাল্ব কতটুক আর এটার বাল্ব কতটুক, হ্যাঁ, এইটার জুম এরিয়াটা কতটুক আর এটার জুম এরিয়াটা কতটুক, এটা আলো তো বেশি হবেই, আমি দেখাই। হ্যাঁ, 1 দেখতে পারতেছেন, 2, আরেকটু কমলো, 3-এ আরেকটু কমে গেল। আমার মনে হয় ওটা, এটার 3 আর ওটার 2 সেম, আর এটা হচ্ছে একবার অফ, 1 2 3, এটা 4, এটা কিন্তু মারাত্মক 5, এরকম করে বিপিং দিতে থাকবে। আমি আবার একটু দেখে দিই, এটা 1, এটা 2, ওইটার মনে হয় 1-এর আলো আর এটার 2-এর আলো সেম। এটা কিন্তু আবার আপনি অনেকক্ষণ পরে যদি বন্ধ করে রাখেন, মানে টিপ দেন, অনেকক্ষণ পরে যদি টিপ দেন, এক টিপে বন্ধ করতে পারবেন। এটা হচ্ছে একটা দারুণ ফিচার। ভালো ভালো 4000 5000 টাকার জুম লাইটগুলোতে কিন্তু এরকম ফিচারটা থাকে না। আবার দেখি যে এটা কী ফিচার, জ্বালা রাখলেন, অনেকক্ষণ ইউজ করতেছেন আপনি, অনেকক্ষণ ইউজ করতেছেন লাইটটা, হ্যাঁ, আর এই লাইটটা কিন্তু দারুণ আলো। এটা কিন্তু আমরা সম্পূর্ণ লাস্টে কিন্তু আমরা দেখিয়ে দেবো যে এই লাইটের আলোটা কীরকম, মাছ ধরার জন্য পারফেক্ট নাকি, হ্যাঁ, সব কিছু কিন্তু দেখিয়ে দেবো ইনশাআল্লাহ আজকে। আমাদের এই অরিজিনাল লাইটটা, আপডেট লাইটটা মারাত্মক একটি লাইট। এরকম করে অনেকক্ষণ জ্বালিয়ে রাখার পরে আপনি যদি অ্যাক্টিভ দেন তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা মারাত্মক একটা ফিচার এই আপডেট লাইটের সাথে কিন্তু আছে, এবং কোয়ালিটিফুল এই লাইটটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন, আমি এখন আপনাদের মর্জি, আপনারা কোনটা নেবেন। আমাদের কাছে ভাই এই লাইট এখন নাই, আমরা এই লাইটটা উঠে নেই অন্য একটা জায়গা থেকে। আপনারা যেমন 1350, 1250, 1450 করে নিচ্ছেন, আমিও এটা অনলাইনে 1350 টাকা দিয়ে আনছি। আমার ডেলিভারি চার্জ প্রায় 1450 বা 40 টাকার মতো, 40 টাকার মতো রাখছে আর কি। আচ্ছা, এটা হচ্ছে আমি একটা অনলাইন শপ থেকে আনছি, হ্যাঁ, যারা 1300 1400 করে সেল করে। আর এটা আমি সেল করতেছি 1650 টাকায় ভাই। লাইটের কোয়ালিটিতে দেখছেন, কোয়ালিটি অলরেডি হয়তো বা বুঝে গেছেন কেন আমি 1650 টাকা ভাই। এটার সাথে 5500 mAh battery আছে, হ্যাঁ, আমি চাইলে এটা দিয়ে বেচতে পারতাম, কারণ আমি এর যে আগে যেটা সেল করছি, হ্যাঁ, ওইটাও কিন্তু আমি 1650 টাকা করে সেল করছি। হ্যাঁ, এই যে এই লাইটটা আমি কিন্তু 1650 টাকা করে সেল করছি, আমার অনেক দেখতে পারবেন। বাট এই আপডেট লাইটটা কিন্তু আমি মাত্র 1650 টাকা সেল করছি, তাও আবার 7200 mAh, 7200 mAh ultra ফায়ারের 3.7 লিওন ব্যাটারি দিয়ে 1600 টাকা সেল করছি ভাই। এখন আপনারা কোনটা নেবেন, আপনাদের যেটা ভাল লাগে ওইটা নেন। আর আলো, এটার আলো যে কীরকম এটা আমি দেখাই দেবো ভিডিওর লাস্টে। তাহলে আপনারা কি পাচ্ছেন একটা লাইটের সাথে? আপনারা পাচ্ছেন 12700 mAh battery. কিভাবে আমি আবারও দেখে দিচ্ছি কিভাবে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে 7200 mAh battery, আর এটা হচ্ছে 5500 mAh battery, Leon battery. তাহলে কত? 5 আর 7 12, 12,200, 12,700 mAh battery পাচ্ছেন, সরি 12,700 mAh battery কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই আপডেট লাইটটার সাথে। 12,700 mAh battery, সকল অ্যাক্সেসরিজ, বক্স, নকলটা সরিয়ে দিলাম। এতগুলো জিনিস পাবেন মাত্র 1650 টাকায়। Double battery, light, type C, high কোয়ালিটির চার্জার, সাথে থাকবে এরকম একটা ক্যাপ, তারপর থাকবে ইমার্জেন্সিতে চলার জন্য এই ক্যাপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যখন আপনারা এটা দিবেন, এটা দেওয়ার সাথে কিন্তু এই ক্যাপটা দিবেন, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। আপনারা দেখেন সুন্দরভাবে ফিটিং করে কিন্তু এটা আপনারা চালাতে পারবেন। তো আর কথা বলবো না, আমরা এখন চলে যাব নেক্সটে, কীভাবে এটা আলোটুকু কতটুকু আছে এটা আমরা দেখিয়ে দেবো। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। মাত্র 1650 টাকায় এই সুন্দর প্যাকেজটি দিতেছি ভাই। মাছ ধরার জন্য বেস্ট একটি লাইট ভাই, নাইট গার্ডের জন্য বেস্ট একটি লাইট, বৃদ্ধ বাবা মার চলাফেরার জন্য বেস্ট একটি লাইট। এরকম একটা লাইট বৃদ্ধ বাবা মার জন্য শুধু এইটাই বলবেন যে এইটা বইরা সবসময় চালাতে, তাহলে ওনারা অনায়াসে একদিন চার্জ দিবে, ওনারা অনায়াসে 3 থেকে 4 দিন ব্যাকআপ পাবে। এই 7200 mAh original আল্ট্রাফায়ারের ব্যাটারি যাদের মাছ ধরে তারা এই আল্ট্রাফায়ারের ব্যাটারি সম্পর্কে ধারণা রাখে, আর কিছু বলতে চাই না। এ একটা ব্যাটারি যদি আপনার বাইরে থেকে কিনতে চান 500 থেকে 550 টাকা, 600 টাকা নিয়ে থাকে, এর নিচে হয় না। আর এই ব্যাটারি কিন্তু আমাদের এই লাইটের সাথে কিন্তু আমরা দিয়ে থাকি। আচ্ছা, আবার একটু আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকে চাইবে যে ভাই এটা নিতে চাই, আমি শুধুমাত্র এই সিঙ্গেলে নিতে চাই। ভাই সিঙ্গেলে নেন, আমার কাছ থেকে 1400 টাকা নেন, কোনো প্রবলেম নাই, আমার কাছ থেকে 1400 টাকা নিতে পারবেন সিঙ্গেল। আর এটা নেবেন মাত্র 1650 টাকা দিয়ে ডাবল ব্যাটারি পেয়ে যাবেন। আর এরকম সিঙ্গেল ব্যাটারি দিয়ে পাবেন মাত্র 1400। আর এরকম একটা ব্যাটারি যোগ হলেই 7200 mAh যোগ হলেই আপনারা পেয়ে যাবেন মাত্র 1650। আর কথা বলো না, একদম মনে হয় আমি ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা ভাই, ক্লিয়ার করার কিছু নাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর কিছু জিজ্ঞেস করার কিছু না। শুধুমাত্র আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে খালি ছবিটা দিবেন, নাম, জেলা, থানা, এলাকার নাম, ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিব। ঢাকার বাইরে হলে 150 টাকা আগে পাঠিয়ে দিতে হবে ভাই, এটা না হলে আমরা পাঠাই না ভাই, এটা আমাদের ভাই পলিসি। কারণ অনেকেই আমাদের যে সময় মালটা পাঠায় ওই সময় আমাদেরকে 150 টাকা দিতে হয়। আবার অনেকে ভাই দেওয়ার মানে যাওয়ার পরে ফোন ধরে না। আচ্ছা ওইটা বাদ দিলাম, 150 টাকা দিলে অর্ডারটি কনফার্ম করা হবে। আর ঢাকার ভিতর হলে 1 টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। ঢাকার বাইরেও সেম 150 টাকা আগে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, সব কিছু যাটুকু দেখাইছি ভিডিওর সাথে মিলাবেন ভাই, তারপর আমার প্রোডাক্টটি নিয়ে যাবেন। হ্যাঁ, ভালো না হলে ব্যাগ দিয়ে দিবেন। কথা আর কাজে 100% মিল থাকবে তাহলে নেবেন, আর ছাড়া না হলে লাগবে না আপনার। আমি ভাই কথা কাজে এক রাখার চেষ্টা করি সবসময়, আর ইনশাল্লাহ এক থাকবে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, বেশি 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 আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন ভাই, তাহলে আরও সুন্দর সুন্দর জুম লাইট, আরও হাই কোয়ালিটির জুম লাইটগুলো কিন্তু আমরা আপনাদের অনুপ্রেরণা পেলে কিন্তু নিয়ে আসবো। আর ইনশাল্লাহ প্রবাসী ভাইরা, দেশি ভাইরা অনেক অনুপ্রেরণা দেখাইছেন, যারা নাকি মাছ ধরেন তারা অনুপ্রেরণা দেখাইছেন, তাদের জন্য দোয়া করি তারা আরও বড় হোক, আমরাও যে আরও বড় হতে পারি, আপনারাও আরও আমাদের জন্য দোয়া করবেন। Thank you. Next দেখিয়ে দিব আলোটি কীরকম।